বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাবনা শাহজাদপুর, ফরিদপুর উপজেলা। তাই আমরা কিছু বন্ধুরা মিলে শাহজাদপুর ট্রাভেলসে রওনা দিলাম। যেতে যেতে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। আকাশের যে অপরূপ সৌন্দর্য, এটাও আমরা দেখলাম যে খুবই সুন্দর, উপভোগ করলাম। হ্যাঁ, আমরা ঘুমাচ্ছিলাম, তারপরে কেউ আড্ডা দিচ্ছিল। তারপরে যমুনা সেতুর উপর দিয়ে আমরা সিরাজগঞ্জ জেলার অবস্থিত ন্যাশনাল ফুড ভিলেজ। এখানে রিভিউ দেওয়ার কিছুই নেই। এখানে যে বেসিয়ার যারা কাজ করে তাদের জন্যই আসলে এই ফুড ভিলেজটা নষ্ট হয়েছে, যে কারণে কাস্টমার তারা পায় না। দেখতে দেখতে চলে আসলাম শাহজাদপুর বাঘাবাড়ি। আমাদের জন্য গাড়ি অপেক্ষা করে, আমাদের বান্ধবী ও গাড়ি পাঠিয়ে দেয়। তো আমরা খুবই প্রোটোকলের মাধ্যমে ওর বাসায় যাচ্ছিলাম। রাতের দৃশ্য খুবই ভালো লাগলো, রাতের দৃশ্যটা, গ্রামের দৃশ্য। তারপরে এই বলতেই চলে আসলাম ওর বাসায়।
কি খবর? হ্যাঁ হ্যাঁ,
এই চলে আসলাম, এখানে আমাদের কুশল বিনিময় চলছে। কার বাড়িতে আসছি এটার পরিচয়টা আমি পরে বলবো, কারণ খুবই স্পেশাল একজন মানুষের বাসায় আসছি। অবশ্যই আপনারা হয়তো কিছুটা বুঝতে পারতেছেন। তারপরে আমরা রেস্ট নিলাম, হালকা রেস্ট নিয়ে আমরা রাতের খাবারটা সেরে ফেলি। তারপরে আমরা নিজের আমাদের ওয়াইফদের আসলে একটু আপ্যায়ন করি।
ড্রাগন খায়া।
তারপর কি, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু বাইরে বের হলাম হাঁটাহাঁটি করার জন্য। আর এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, তো আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আমরা আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। অনেক বড় একটা কামরাঙ্গা গাছ। তারপরে আমার বন্ধু আরেক বন্ধুকে কাঁঠাল গিফট করছে। লাইটিং করা যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে রানীর গোসল করার ঘাট। দিনে আপনাদের খুব স্পষ্টভাবে দেখাবো যে কেন বললাম রানীর গোসল করার ঘাট। খুবই সুন্দর একটা জায়গা এবং আগামী ভিডিওতে অবশ্যই জানাবো যে আমরা কোথায় আসছি এবং কার বাসায় আসছি। খুবই স্পেশাল পারসন, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।